আয়াতের ইমপ্লিমেন্টের অভাব হচ্ছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নাহটা সমাজ থেকে বিলুপ্ত হওয়ার কারণে আজ আমাদের দাম্পত্য জীবনে এই ভয়াবহ অবস্থা বিরাজমান, যে আমাদের মধ্যে সুখ শান্তি দাম্পত্য জীবনে যতটা কাঙ্ক্ষিত ছিল, যতটা আমরা এক্সপেক্ট করতাম, ততটা হচ্ছে না কেন? এই পরিমাণ কলহ, এই পরিমাণ বিবাদ, এটা এই দেশের আদালতে ব্যক্তিগত মামলা মোকদ্দমা যেগুলো যায় সেগুলোর দিকে তাকালে যেরকম বোঝা যায়, ঠিক একইভাবে আলেম ওলামাদের কাছে যে সমস্ত মাসআলা আসে এবং কাউন্সেলিং এর জন্য যে সমস্ত মানুষরা আসা যাওয়া করেন তাদের সে বিষয়গুলোর দিকে তাকালে আমরা বুঝতে পারি। এবং যারা বিভিন্ন পর্যায়ে জনপ্রতিনিধি আছেন, চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর, তাদের কাছে যে পরিমাণ বিবাহ ভঙ্গের বা দাম্পত্য কলহের বিচার, সালিশ নালিশ যায়, সেগুলোর দিকে তাকালে দিনের আলো মতো পরিষ্কার হয়ে যায় যে আমাদের দাম্পত্য সম্পর্কগুলো খুব একটা ভালো হচ্ছে না। আমাদের দাম্পত্য জীবনে যে সুখ শান্তি হওয়ার কথা ছিল সেটি হচ্ছে না। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে দাম্পত্য জীবন দিয়েছেন সুখের জন্য, শান্তির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর তিনি যখন মনমরা হয়ে থাকতেন, তার সঙ্গী হিসাবে হাওয়াকে সৃষ্টি করেছেন। এই যে হাওয়াকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, হাওয়াকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের সঙ্গী হিসাবে স্ত্রীগণকে কেন সৃষ্টি করেছেন সে বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন লিতাসকুনু ইলাইহা। এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যাতে করে মানুষ, স্বামী তার স্ত্রীর কাছে গেলে প্রশান্ত হয়, স্ত্রীর ঘরের সমস্ত কষ্টগুলো স্বামী বাহির থেকে আসলে সেটা লাঘব করতে পারে। এই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিবাহ বন্ধনের আবদ্ধ হওয়ার এই ইন্তজাম, এই সিস্টেম রেখেছেন, এই পদ্ধতি রেখেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমাদের পরিবারগুলোর দিকে তাকালে দেখা যায় যে আমরা এর উল্টো মেরুতে হাঁটছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হেরা গুহায় জিবরিলকে দেখলেন তার আসল অবয়বে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বুকের সাথে চেপে ধরে পড়ার জন্য নির্দেশ করেছেন ইকরা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকটা ভড়কে গেলেন। এই যে তিনি ভয় পেয়ে গেলেন, ভড়কে গেলেন, তার গায়ে জ্বর চলে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বাসায় চলে আসলেন। এসে উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল